কাছে এবং দূরের দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার টমেটো ভর্তা। তো শীতের সিজনে টমেটো ভর্তা না করলে হয় বন্ধুরা। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি ছয় থেকে সাতটা টমেটো নিয়েছি বন্ধুরা। টমেটোগুলো অনেক বেশি সুন্দর ছিল, একদম অনেক লাল কালার ছিল এবং দেখতেও সুন্দর ছিল। তো টমেটোগুলো বেছে নিয়েছি আমি, আর এগুলো এখন পানিতে আমি সুন্দরভাবে ভিজিয়ে নেব, মানে ভালোভাবে পানিতে ধুয়ে নেব। এখানে আমি হালকা উষ্ণ গরম পানি নিয়েছি বন্ধুরা। এই হালকা উষ্ণ গরম পানি থেকে সুন্দরভাবে আমি টমেটোগুলো ধুয়ে নিচ্ছি বন্ধুরা। এগুলো ধুয়ে নিয়ে আমি মাঝখান থেকে সুন্দরভাবে প্রত্যেকটা টমেটো কেটে নেব বন্ধুরা। তো টমেটোগুলো আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি বন্ধুরা। শীতের সিজনে কিন্তু টমেটোর দাম অনেক বেশি কম থাকে। আমরা টমেটোর সস, টমেটোর চাটনি বা টমেটো ভর্তা যে আমরা মাছের পাশে টমেটো দিয়ে যেভাবে আমরা রান্না করে খেতে পারি, যেহেতু টমেটোর দাম অনেক বেশি কম। আর অবশ্যই কিন্তু আমরা টমেটোর সসটা বেশি করে তৈরি করে নিতে পারি, যেহেতু রমজান মাস চলে আসছে। আর আমি কিন্তু টমেটোর সস তৈরি করে নিয়েছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি টমেটোর ভালোভাবে বিচিগুলো ফেলে দিচ্ছি বন্ধুরা। যেহেতু টমেটো তৈরি করতে, ভর্তাটা তৈরি করলে এই বিচিগুলো থাকলে একটু টক টক লাগবে, এই জন্য আমি বিচিগুলো ফেলে দিয়েছি বন্ধুরা। আর আপনারা কে কীরকম টমেটো ভর্তা তৈরি করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার টমেটো ভর্তাটা কেমন হয়েছে সেটাও আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখেন আমি সুন্দরভাবে ভিতরের বিচিগুলো ফেলে দিয়েছি, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন এগুলো আমি মাখিয়ে নেব হলুদ এবং লবণ দিয়ে। তো এখন একটা বাটি নিয়ে নিয়েছি বড়, এই বাটিতে টমেটোগুলো আমি দিয়ে দিলাম, নামিয়ে নিচ্ছি এই টমেটোগুলো। আর এখানে আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর এক চামচ হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে সুন্দরভাবে টমেটোগুলো মাখিয়ে নেব বন্ধুরা। তো সুন্দরভাবে এগুলো আমি মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। টমেটো ভর্তাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছিল আর গরম ভাতে বেশ জমে গেছে, সবাই অনেক মজা করে খেয়েছিল। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আপনাদের যদি ভালো লাগে একদিন হলেও এইভাবে বাসায় ট্রাই করতে পারেন বন্ধুরা, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। আর এখানে আমি একটা প্যানে সরিষার তেল দিয়ে দিলাম, আর এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম কিছু। আর এই মরিচগুলো সুন্দরভাবে আমি ভেজে নিব বন্ধুরা। এই মরিচগুলো দিয়েই কিন্তু আমি টমেটো ভর্তাটা তৈরি করে নিব। দেখেন ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব।
তো মরিচগুলো আমার ভাজা হয়ে গেল বন্ধুরা। এখন এখানে আমি একটা রসুন নিয়েছি, সেই রসুনের কোয়াগুলো আমি দিয়ে দিলাম। তো রসুনের কোয়াগুলো আমি সুন্দরভাবে তেলে ভেজে নরম করে নিব। তো ভাজা হয়ে গেল রসুনগুলো। আমি রসুনগুলো সুন্দরভাবে এখন নামিয়ে নিব, একটা প্লেটে রেখে দেব, আলাদা এক সাইডে রেখে দেব। এগুলো যখন প্রয়োজন হবে তখন এগুলো আমি হাত দিয়ে ডলে ডলে দিয়ে দেব। তো এখানে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি সব বন্ধুরা। টমেটোগুলো আমি এই সরিষার তেলের মধ্যে দিয়ে সবগুলো ভেজে নিব আর লালচে কালার করে ভেজে নিব। লালচে কালার করে টমেটোগুলো ভেজে নিলে খেতে কিন্তু ভর্তাটা অসাধারণ হয় বন্ধুরা। আর পানিটাও কিন্তু বেশ, মানে এই টমেটোর মধ্যে যে পানিটা আছে সে পানিটাও কিন্তু একবারে শুকিয়ে যাবে লালচে কালার করে ভেজে নিলে। তো এভাবে করে আমি দশ মিনিট ধরে এই টমেটোগুলো ভেজে নিয়েছি আর সুন্দরভাবে টমেটোগুলো ভাজা হয়ে গেছিলো বন্ধুরা। এই তো দেখেন অনেক সুন্দরভাবে লালচে কালার করে ভাজা ভেজে নিয়েছি। প্লিজ বন্ধুরা একদিন হলেও বাসায় ট্রাই করতে পারেন আপনারা এরকম টমেটো ভর্তা। আর এখন পর্যন্ত আমার সাথে যারা আছেন বন্ধুরা অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। অবশ্যই লাইক কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু আমার লাইকের পরিমাণ অনেক বেশি কম। আপনাদের একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করে বন্ধুরা। আর এখানে আমার টমেটোর উপরে যে আবরণটা সেটা আমি আস্তে আস্তে করে উঠিয়ে নেব। টমেটোগুলো বেশ গরম আছে বন্ধুরা, আমি আস্তে আস্তে করে উপরের আবরণটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব আমি টমেটোগুলো। তো সুন্দরভাবে আমি টমেটোগুলো ম্যাশ করে নিচ্ছি। আর এখানে আমি রসুনটা ভালোভাবে হাত দিয়ে সুন্দরভাবে ম্যাশ করে নিলাম। এখানে যে রসুনটা নিয়েছি আর এই যে রসুনটা ভালোভাবে আমি টমেটোর মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। শুধু আমি রসুনটাই শুধু মাখিয়ে নিয়েছি, আর কিছুই মাখাবো না এই রসুন এই ভর্তার মধ্যে। সুন্দরভাবে টমেটোটা ম্যাশ করা হয়ে গেছে, রসুনটাও ভিতরে মাখানো হয়ে গেছে। এখন আমি মরিচগুলো সুন্দরভাবে গুঁড়ি করে নিব।
হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে আমি দেখেন গুঁড়ি করে নিলাম। ভিতরে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে হয় কি তাড়াতাড়ি তাড়াতাড়ি নই হয়ে যায়, গুঁড়ি হয়ে যায়। এখানে আমি প্যান বসিয়ে দিলাম, আবারও তেল দিয়ে দিলাম। আর এখানে এক কাপ পরিমাণ আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ দিয়ে ভালোভাবে আমি স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে একদম ভেজে নিব, ব্রাউন কালার করে নিব বন্ধুরা। তো সুন্দরভাবে ব্রাউন কালার হয়ে গেছে ভাজি, মানে তেলের সাথে ভাজতে ভাজতে। এখন আমি এর মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি বন্ধুরা। ভর্তাটা আমি ডিম দিয়েই করে নিচ্ছি। আপনারা এইভাবে ডিম দিয়ে একদিন এই ভর্তাটা তৈরি করেন, টমেটো ভর্তাটা দেখেন খেতে কতটা অসম্ভব লোভনীয় হয়। আমি এখানে ডিম দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তো সুন্দরভাবে আমি পেঁয়াজের সাথে এটা ঝুরো ঝুরো করে নিয়েছি। এখন এর মধ্যে আমি টমেটো পেস্ট করা আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিব বন্ধুরা। আর এই টমেটো পেস্টের মধ্যে যে পানিটা আছে সেটা ভালোভাবে আমি শুকিয়ে নিব, তাহলেই আমার ভর্তা রেডি হয়ে যাবে। তো এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। দিয়ে ভালোভাবে আবারও নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এখানে আমি যে এখানে তেলের পরিমাণটা একটু কম হয়েছে, তাই আরেকটু আমি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এখানে যে আমি শুকনো মরিচটা গুঁড়ি করে রেখেছিলাম সেই মরিচগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এখানে শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর এখানে এখন এ পর্যায়ে দিয়ে দেবো চিনি, হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম বন্ধুরা। চিনির পরিমাণটা অবশ্যই দিতে হবে, যেহেতু টমেটো ভর্তা, এখানে একটু চিনি ব্যবহার করলে খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়। তো চিনি দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি উঠানোর আগে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এখন নামিয়ে নেব ভর্তা। যখন ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে তখনই আমি ভর্তাটা নামিয়ে নেব। দেখেন কতটা সুন্দর ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু একবারে শুকিয়ে গেছে, আর ভর্তাটা কিন্তু কতটা ক্রিমি ভাব চলে আসছে।
তো এভাবে একদিন ট্রাই করেন বাসায়, দেখেন খেতে কতটা লোভনীয় হয়, কতটা চমৎকার হয়। তো প্রিয় বন্ধুরা, যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছেন সবাই একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। এই তো রেডি হয়ে গেল আমার ভর্তা রেসিপি, টমেটো ভর্তা দেখিয়ে দিলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।